Hi friends, welcome to my channel. এইমাত্র কিছুক্ষণ আগে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নির্দেশিকা বের করলো, যার memo number DS(C) 064/24। এই কিছুক্ষণ আগে অর্থাৎ আজকে 16ই ফেব্রুয়ারি 2024 এই নোটিফিকেশানটা বেরিয়েছে। এখানে পরিষ্কার লেখা আছে, it is imperative for the board to draw your attention for maintenance of highest standards of security and confidentiality in handling the allotted packets of written answer scripts. অর্থাৎ এখানে পুরো বলে দেওয়া আছে যে বোর্ডের কাছ থেকে, মানে বোর্ডের তরফ থেকে highest standards of security and confidentiality, অর্থাৎ একেবারে গোপনীয়তা এবং নিরাপত্তা চরমভাবে নেওয়া হচ্ছে এবং সেটাকে অবশ্যই এক্সামিনারদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, তার জন্য এখানে পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, যে পাঁচটা পয়েন্ট কিন্তু বোর্ডের তরফ থেকে এমফাসাইজ করা হচ্ছে। কী কী করা হচ্ছে এমফাসাইজ? প্রথম লেখা হচ্ছে সেফ হ্যান্ডলিং ডিউরিং ট্রানজিট, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার সময় যখন এইচইর কাছ থেকে নিয়ে যাওয়া হচ্ছে বা ক্যাম্প অফিস থেকে নিয়ে যাওয়া হচ্ছে, এক্সামিনার তার নিজের বাড়িতে নিয়ে আসে। দেখুন এখানে কি বলা আছে যে any dereliction in safety and care may result in most undesirable consequences. অর্থাৎ যখন এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হবে, যদি কোনো কারণে অবহেলা করা হয়, কর্তব্যচ্যুতি করা হয়, নিরাপত্তার ত্রুটি করা হয়, তাহলে কিন্তু আনডিজায়ারেবল কনসিকোয়েন্সেস, অর্থাৎ মারাত্মক ফল হবে। এর মানে যে ফলটা কোনোভাবেই প্রত্যাশিত করা যাচ্ছে না, এমন একটা ফল হবে। 2 নম্বর বলছে সিকিওর স্টোরেজ, অর্থাৎ এটাকে আপনাকে এমন জায়গায় রাখতে হবে যার জন্য ছাত্রছাত্রীদের অ্যান্সার স্ক্রিপ্টসগুলো ময়েশ্চার, অর্থাৎ আর্দ্রতা কিংবা গরম কিংবা বাড়ির পোষা কুকুর অথবা পোকামাকড় কাটবে না, এমন জায়গায় আপনাকে রাখতে হবে। এর নাম হচ্ছে সিকিওর স্টোরেজ। 3 নম্বর পয়েন্টে বলছে কনফিডেন্সিয়ালিটি, অর্থাৎ এখানে পুরো পরিষ্কার করে বলা আছে যে answer script and subject instruction with anyone outside of the team of the authorised person, অর্থাৎ এইচই ছাড়া বা এইচইর আন্ডারে নিযুক্ত যে সমস্ত এক্সামিনার্স তিনারা ছাড়া আর কারোর সঙ্গে এই রেজাল্ট নিয়ে বা ফলাফল নিয়ে কোনোভাবে কোনো আলোচনা, পর্যালোচনা, অবজারভেশন কোনো কিছু করা যাবে না। 4 নম্বর পয়েন্ট আছে মারাত্মক, non evaluation of answer scripts in public space or place of work. আমরা সবাই জানি যে আমাদের অনেক এক্সামিনার আছেন, যে সমস্ত এক্সামিনার মাধ্যমিক খাতা আছে, উচ্চ মাধ্যমিক খাতা আছে। তার জন্য প্রচণ্ড চাপে আমরা কি করি, অনেক সময় আমরা সেগুলোকে বাড়িতে নিয়ে যাই, বাড়ি থেকে খাতা কাটি, আবার চাকরিস্থলে অর্থাৎ আমরা বিদ্যালয়ে নিয়ে যাই, বিদ্যালয়ে নিয়ে গিয়ে কোনো একটা গোপন রুমে আমরা হয়তো চাপের জন্য সেগুলোকে খাতাকে ইভ্যালুয়েট করি, কোনো একটা under lock and key room বন্ধ করে আমরা দেখি বা কোনো একটা সেক্লুডেড প্লেসে, আইসোলেটেড প্লেসে আমরা দেখি। কিন্তু এবারে পুরো পরিষ্কার বলা আছে যে যতই চাপ হোক, যে কোনো ব্যাপারই হোক, কোনোভাবে কাজের জায়গা সেটা যদি সেক্লুডেডও হয়, যদি সম্পূর্ণ আন্ডার লক অ্যান্ড কিও হয়, তাও সেখানে দেখা যাবে না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে প্রেশার কিন্তু আমাদের অনেক বেড়ে গেল এবং তাদের বেড়ে গেল যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক একসঙ্গে দুটো দেখে। এরপর বলছে 5 নম্বর পয়েন্টে time bound submission of evaluated answer scripts along with marks, অর্থাৎ যে টাইম বেঁধে দেওয়া হয়েছে সে টাইমের মধ্যেই দিতে হবে। অনেক ক্ষেত্রে কারো হয়তো সমস্যা হলো, শরীর খারাপ, অমুক তমুক তমুক অমুক, তার জন্য হয়তো অনেক সময় দেরি হয়, ডিলে হয়। এবারে কিন্তু কোনোভাবে এগুলোকে টলারেট করা হবে না, নির্দিষ্ট সময়ের মধ্যেই এগুলোকে জমা দিতে হবে। এবং দেখুন শেষের দিকে লেখা আছে however the above suggested measures are indicative and not exhaustive. এটা কিন্তু পুরো পরিষ্কার দেওয়া আছে যে এই যে পদক্ষেপগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ, মানে এগুলো বাদ দিয়েও আরও হয়তো কোনো কিছু বলা হতে পারে, এটা এই মুহূর্তে বলা হচ্ছে না। এর মানে এবং solely notified to alert all concerned to exercise utmost care and discipline in conduct of the evaluation process of the answer scripts of Madhyamik Pariksha। অর্থাৎ 2024 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য চূড়ান্তভাবে নিরাপত্তা, গোপনীয়তা, নিয়ম শৃঙ্খলা এগুলোকে বোর্ডের তরফ থেকে নেওয়া হচ্ছে। And therefore cooperation and diligence is earnestly called from all involved in this process. এবং তার জন্য মানে সবার উদ্দেশ্যে এই ব্যাপারে জানানো হচ্ছে এবং সহযোগিতা আশা করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই এত কড়া পদক্ষেপ কখনো এর আগে হয়েছে বলে বোধ করি আমাদের জানা নেই। কেন করা হলো, কীভাবে করা হলো, তা এক প্রকার ভালো হলেও তাদের পক্ষে খারাপ যাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ডিউটি আসে। কারণ আমরা অনেক ক্ষেত্রে কী করি, বিদ্যালয়ে গিয়ে কোনো একটা গোপন রুমে, সেক্লুডেড রুমে গিয়ে আমরা খাতাগুলোকে ইভ্যালুয়েট করি যাতে কিনা আমাদের চাপ না হয়। কিন্তু সেটা কিন্তু এবারে করার কোনো আর পদক্ষেপ থাকবে না, সবগুলোই কিন্তু বাড়িতে কাটতে হবে, গোপনে কাটতে হবে এবং ইভ্যালুয়েশন প্রসেস কারোর সঙ্গে আলোচনা করা যাবে না, পর্যালোচনা হবে না, এমনকি কারোর সঙ্গে এটাকে বলাও যাবে না। তো ফ্রেন্ডস, এর পরবর্তী পদক্ষেপ কী হলো অবশ্যই আমি চ্যানেলের থ্রুতে কনভে করবো। আজই পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.